আসসালামু আলাইকুম। যাদের এখনো আইডি হইতেছে না বা আইডি খুলতে প্রবলেম হইতেছে, তো আমাদের ফোনে কিন্তু অনেক সেটিং করতে হয় বা সেটিং করে রাখতে হবে আইডি খুলতে গেলে, ঠিক আছে? তো আমি এটাই দেখাবো আর কি ভিডিওতে, তো সবাই দেখেন। ফার্স্টে হচ্ছে আমাদের সেটিংসে যাইতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে আমরা সার্চ করব লোকেশন। সেখানে সার্চ বারে যাওয়ার যাওয়ার পর লোকেশন সার্চ করব। লোকেশন সার্চ করলে দেখেন শুধু লোকেশন লেখা আসছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে লোকেশন সার্ভিস, এগুলো সব অন থাকবে আপনাদের। তো এগুলো অন থাকলে আপনাদের এখানে যে প্রথম যেটা আছে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এগুলো অন থাকবে, এগুলো অফ করে দেবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার এখানে যদি কোনো অ্যাপস থাকে ই করা, আমারটা নাই যেহেতু এর জন্য শো করতেছে না। অনেকের এখানে হচ্ছে আপনার অ্যাপসে অ্যালাউ দেওয়া থাকে, ওগুলো হচ্ছে not allow করে দেবেন। আর আপনার আর্থ অ্যালার্ট, এটার মধ্যেও এটা অফ করে দিবেন। তারপর হচ্ছে গুগল লোকেশন শেয়ারিং, এটাও অফ করে দিবেন। তারপর হচ্ছে লোকেশন একুয়ারেসি, এটাও অফ করে দিবেন। মানে এখানে যেগুলো অফ করা যায় সব অফ করে দিবেন, ঠিক আছে? অফ করে দেওয়ার পর ব্যাক আসবেন, লোকেশন এখানে শেষ, ও সরি, তারপর হচ্ছে এটা অফ করে দেবেন। তো এখানে কিন্তু লোকেশন শেষ, লোকেশন আমাদের অন করতে হবে না। তারপরে আমরা যাবো হচ্ছে গুগল, বা এখানে যদি সার্চ না করে আসে তাহলে আপনার দেখবেন যে এখানে গুগল লেখা আছে, যেখানে সার্চ না করে আসে ফার্স্টে এখানে সার্চ করবেন, যদি সার্চ না আসে তাহলে আপনারা এখানে যাইতে পারেন। এই যে এখান থেকে সার্চ করলে যদি নিচে না আসে, যেভাবে আমারটা কিন্তু আসছে, না আসলে খুঁজবেন যে কোথায় আছে। তো এখানে হচ্ছে আমাদের কাজ, দেখেন এখানে হচ্ছে অ্যাডস, অ্যাডসে দেখবেন যে কোনো কিছু অন করা আছে কিনা, যদি অন করা থাকে তাহলে অবশ্যই ওগুলো অফ করে দিতে হবে। তারপরে হচ্ছে অটো ফিট, এখানেও দেখবেন যে প্রত্যেকটাতে যে ঢুকে ঢুকে দেখবেন যে এগুলো অন করা আছে কিনা, এগুলো অন অন থাকলে এগুলো হচ্ছে অফ করে দিবেন, ঠিক আছে? এটা অফ করে দিলাম। তারপরে হচ্ছে ব্যাকআপ যাবেন, ব্যাকআপে কি আছে এটা থাক, সমস্যা নেই। তারপর হচ্ছে ডিভাইস অ্যান্ড শেয়ারিং, এগুলো সবগুলো দেখবেন যে কোনটা কি আছে, সব অফ করে দেবেন। সেটা কি সেটা অফ করে দিলাম আমরা, যা যা আছে আমাদের সব অফ করে দিতে বলছে। তারপরে হচ্ছে ফাইন্ড my device, এসব অফ করে দেবেন। মানে যার যেগুলো এলাও আছে, আমি যে এগুলো দেখাই দিচ্ছি এখান থেকে, এখান থেকে সব অফ করে দেবেন।
তো এগুলো অফ হয়ে যাওয়ার পর হচ্ছে আমাদের আরেকটা কাজ, সেটা হচ্ছে আমরা হচ্ছে নেটওয়ার্ক লিখে সার্চ করব। নেটওয়ার্ক লিখে সার্চ করলে দেখেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা কিন্তু আসছে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে আমাদের যে সিমে ইন্টারনেট ভরা আছে, ইন্টারনেট যে সিমে চালাইতেছে ওই সিমে যাব। সেক্ষেত্রে আমার এয়ারটেলে দেওয়া আছে, মানে সিম ওয়ান দেওয়া আছে, এটার মধ্যে যাব। যাওয়ার পর দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর দেখেন আমি কিন্তু অলরেডি পাঁচটা এরকম করে রাখছি, তো আমাদেরও সেম এরকম করতে হবে। তো আমি প্লাস দেখেন উপরে প্লাস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি হচ্ছে কি কি দেবো, এখান থেকে একটু কপি করে নেই, সরি এখান থেকে আমি একটু কপি করে নিই, হ্যাঁ আমি কী দেবো এটা কপি করে নিই। তো এটা কপি করার পর আমি হচ্ছে প্লাস এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখেন নামের এখানে আমরা এটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমার যে কয় নাম্বার ওই নাম্বারটা আমি দেবো। তো এখানে দেবো ইন্টারনেট, তারপরে ইন্টারনেট, ঠিক আছে। দেখবেন ফার্স্টের নামের ওইখানে দেবেন হচ্ছে এয়ারটেল ইন্টারনেট, আপনার যে কয় নাম্বার হবে ওই কয় নাম্বার। আমার ফার্স্টটা অলরেডি হয়ে গেছে, এর জন্য আমি ছয় নাম্বার দিলাম, ঠিক আছে। তো তারপরে এপিএন দেবেন হচ্ছে ইন্টারনেট ছোটো হাতে দিয়ে ডান দিয়ে দেবেন, এটা হয়ে গেছে। তো এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে যখন আপনার আইডি সাসপেন্ড মারতেছে বা সমস্যা করতেছে, তখন আপনি যেভাবে চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিলে দেখেন আপনার আইপিটা চেঞ্জ হয়ে যাবে। আইপি চেঞ্জ হয়ে গেলে পরে ওই অ্যাপসের ডাটা হিস্টোরি ক্লিয়ার করে যদি এটাতে কাজ করেন, মানে চেঞ্জ করে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই প্রবলেম সলভ হয়ে যাবে। তো মাস্ট বি এগুলো করে কাজ করবেন। তারপরে আবার যদি সমস্যা করে আবার এটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবার অ্যাপসের ডাটা হিস্টোরি ক্লিয়ার দিলেন বা আপনি ফোনটা রিস্টার্ট দিয়ে নিলেন, ঠিক আছে। আরেকটাও জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে বেশিরভাগ আপনি হচ্ছে ই করবেন না, ওই মানে একটা না আপনার হচ্ছে আইডি খুলবেন না, একটা বেশিরভাগ একটা আইডি খুললে আপনার মানে সাসপেন্ড করে দিবে। সেক্ষেত্রে কি করা যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি ওই একটা বা দুইটা খুলে অ্যাপসের ডাটা হিস্টোরি ক্লিয়ার দিবেন, ক্লিয়ার ক্লিয়ার দিয়ে পরে আবার খুলবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার সাসপেন্ডটা একটু কম হবে। আর অবশ্যই মাস্ট বি আইডি খোলার জন্য আমাদের একটা নিয়ম করতে হবে, ওটা অবশ্যই করবেন। সেটা হচ্ছে আমি অলরেডি বলে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমাদের প্রফেশনাল মোড অন করতে হবে, তারপরে হচ্ছে প্রোফাইল পিক, কভার ফটো এই দুটো দিতে হবে। দেওয়ার পর তারপর হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট বানাইতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, ফেসবুকটা একটু চালাইতে হবে, ঠিক আছে। তো এগুলো করলে অবশ্যই আইডিটা টিকবে। তারপরে আমি আর একটা ইয়ে আছে, ওটা আমি দেবো, সমস্যা নেই, ওটা দিলে পরে আরও টিকবে আইডিটা, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এইভাবে ফোনটা সেট আপ করে তারপরে হচ্ছে আপনারা আইডি খুলতে খুলবেন, দেখবেন যে ইনশাল্লাহ প্রবলেমটা কম হবে।